দেখেছো বন্ধুরা কতটাই মচমচে। তো চলো কিভাবে বানালাম সেটা দেখতে থাকো।
মাত্র ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়েই তৈরি করেছি, কত সুন্দর হয়েছে মচমচে খাস্তাদার, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো পাঁচ মিনিটেই কিন্তু এই নাস্তাটা রেডি হয়ে যায় বন্ধুরা। তোমরা সম্পূর্ণ ভিডিওটি কোনো স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে এই নাস্তাটা তোমাদের কাছে। তো Madhumita sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা।
আজকের আমি এই নাস্তার সাথে আরও একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা হলো নারকেলের চাটনি। নারকেলের চাটনি আমি কিভাবে বানিয়েছি সেটাও তোমরা অবশ্যই দেখে নিও, কারণ এই নাস্তার সাথে নারকেলের চাটনিটা অবশ্যই লাগবে। এবং শুধু নারকেলের চাটনি বলে কথা নয়, যে কোনো চাটনি তোমরা খেতে পারো। তো চলো
দেখো বন্ধুরা, আমি নারকেলের চাটনি বানাতে দেখো একটা নারকেল নিয়েছি, পরিষ্কার করে ছাড়িয়েও নিয়েছি। তো চলো দেখতে থাকো নারকেলের চাটনিটা কিভাবে বানিয়েছি সেটা তোমরা দেখতে থাকো।
আর এখানে বন্ধুরা খুব সামান্য উপকরণ নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আছে দেখো এক বাটি সুজি, পরিমাণ মতো লবণ, এখানে আছে দেখো চিলি ফ্লেক্স, আর আছে নারকেল। নারকেল তো অবশ্যই থাকবে। যাই হোক, তোমরা যে কোনো চাটনি খেতেই পারো, এর সঙ্গে ধনেপাতার চাটনি, টমেটোর চাটনি, যেটা খুশি নিতে পারো। আমি কিন্তু এখানে নারকেলের চাটনি করেছি, তোমরা বাদামের চাটনিও খেতে পারো, কোনো অসুবিধা নেই। তো প্রথমে যেটা করতে হবে, নারকেলটাকে দেখো ফাটিয়ে নিতে হবে। তো দেখো ফাটিয়ে নেওয়া হচ্ছে, আর নারকেলটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুব মিষ্টি ছিল। তো সেটা বড় কথা নয়, নারকেল হলেই হলো, এই হচ্ছে ব্যাপার। তো দেখো নারকেলটা একদম ফাটানো রেডি হয়ে গেল। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ নারকেলের উপরে যে এই অংশটা আছে দেখতে পাচ্ছ, এই খোসাটা, এটা কিন্তু ফ্রেশ করে নেব, কারণ এটা থাকলে চাটনিটা টেস্টফুল হবে না। সেজন্য এটাকে একদম ফ্রেশ করে তোমাদের সামনে আমি দেখাচ্ছি। দেখো তো দেখো এই রকম ফ্রেশ করে নেবে নারকেলগুলো। তো ফ্রেশ করা হয়ে গেছে, এবার এটাকে আমি মিক্সারে পেস্ট করে নেব। তো চলো সেটা তোমরা দেখতে থাকো।
নারকেলের চাটনির সাথে আমি কি কি দিচ্ছি সেটাও তোমরা একটু দেখে নাও। তো শুধু তো নারকেল দিলে তো চাটনিটা তো টেস্টফুল হবে না, সেজন্য দেখো আমি এখানে একটু ছোলা নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, একটুখানি আদা, একটুখানি রসুন, আর আছে তো নারকেল। তো চলো এইগুলো সব সমেত এবার আমি এটা পেস্ট করে নেব। দেখো আমি এখানে একটা মিক্সার জার নিয়েছি। তো এবার দেখো নারকেলগুলো আমি আগে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম আদা, রসুন, তারপরে দেখো কাঁচা লঙ্কা, তারপরে ছোলা, ঠিক আছে। দিয়ে দেখো এবার আমি পেস্ট করে নেব। প্রথমে আমি অবশ্য শুকনো পেস্ট করে তারপরে জল দিয়েছিলাম, দিয়ে আবার একটু ঘুরিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে লবণটা দিয়েছিলাম, দিয়ে আবার একটু পেস্ট মতো করে তারপরে নামিয়েছিলাম। তো যাই হোক বাটিতে দেখো আমি নামিয়ে নিলাম। এবারে চলো একটা দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি।
প্রথমে দেখো আমি একটু তেল দিয়ে দিলাম, আর এটা দেখো শুকনো লঙ্কা, দু কোয়া রসুন আর একটু ধনে পাতা। তো ধনে পাতা আমি দিয়েছি কারণ আমার কাছে কারি পাতা ছিল না, তোমরা কারি পাতা থাকলে অবশ্যই কারি পাতা দেবে। তো কারি পাতাটা দিলে চাটনিটা আরও টেস্টফুল হবে। তো সে যাই হোক, তারপরে দেখো আমি কালো সর্ষে দিয়ে দিলাম, দিয়ে দেখো এবার আমি নামিয়ে নেব। তো চলো এটা নামিয়ে আমি দেখো ওই যে নারকেলের বেটার করেছিলাম পেস্ট, তো সেটাতে অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ চাটনিটা কিন্তু আমার একদম রেডি হয়ে থাকলো। তো চলো এইভাবে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি সুন্দর করে, দেখতেই পাচ্ছ। এইভাবে একবার চাটনি তোমরা বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। তো এটা থাক, চলো এবার নেক্সট স্টেপে যাওয়া যাক, কিভাবে এবার কি করছি দেখো। ফিরে আবারও দেখো আমি ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এতে আমি দু বাটি মতো আমি জল নেব। যেহেতু আমি এক বাটি সুজি নিয়েছি সেই বাটি অনুযায়ী দু বাটি জল দিয়ে একটু লবণ দিয়ে আর চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। দিয়ে তারপর দেখো সুজিটা দিয়ে দিলাম। দিয়ে তোমরা তো সবাই জানো একটা ডো তৈরি করতে হবে। তো দেখো একটু দু মিনিট মতো আমি কুক করে নিচ্ছি, করতে করতেই কিন্তু একটা do ready হয়ে যাচ্ছে। তো চলো এটাকে নামিয়ে নেব এবার। তো দেখো যে থালাতে আমি নেব সে থালাতে একটু অয়েল ব্রাশ করে নেবে, নিয়ে তারপরে এই সুজির ডোটাকে নামাবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমি সবটা নামিয়ে নিলাম। আর একটা তোমরা খেয়াল করো, এটা ব্যাপার হচ্ছে এই সুজির ডোটার সাথে তোমরা অবশ্যই কিন্তু এই যে গরম তেল দেখতে পাচ্ছ দিলাম, খুবই গরম তেল দিয়ে দিতে হবে। মোটামুটি যেমন গরম করা হয় সেইভাবে একটা গরম তেলটা কিন্তু দেবে। এটা দিলে পারে খুব সুন্দর কিন্তু নাস্তাটা আরও মচমচে এবং টেস্টফুল হবে। তো গরম থাকায় অবস্থায় দেখো এইভাবে কিন্তু অবশ্যই তোমরা ডোটাকে ছেনে নেবে, মানে সুজিটাকে ভালো করে থেসে নেবে, সুন্দর করে স্মুথ করে একদম থেসে নেবে। নিয়ে একটা বড় ডো তৈরি করে নিলাম, দেখতেই পাচ্ছ। এবারে এখান থেকে আমি ছোট্ট ছোট্ট ডো করে নেব। তোমরা তোমাদের মতো শেপ দিতে পারো, আমি এখানে একটা অন্যরকম শেপ দিচ্ছি। তো দেখো কিভাবে শেপটা দিচ্ছি দেখে নাও। দেখো এইভাবে হাতে দেখো ভালো করে ঘুরিয়ে নিয়ে, আর এই যে একটা মাঝখানটা দেখতে পাচ্ছ, এই যে মাঝখানে দেখো একটু ফুটো মতো করে দিলাম, দিয়ে একটা খুব সুন্দর একটা দেখো কি দারুণ একটা আপেলের মতো শেপ লাগছে না, কি দারুণ লাগছে দেখতে। ঠিক এইরকম দেখো সবগুলো বানিয়ে নেব বন্ধুরা। তো চলো দেখো সবগুলো আমাদের বানানো হয়ে গেল। কেমন লাগছে বলো দেখতে? যতটা দেখতে অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। তো এবারে চলো এবারে এগুলোকে ভাজতে হবে অবশ্যই, আমাদের যেহেতু সবগুলো বানানো হয়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা ফিরে আমি আবারও দেখো ননস্টিক কড়াইটা বসিয়ে দিয়েছি।
গরম হতেই দেখো আমি তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি দেবে, কারণ এই নাস্তাগুলো যেন ডুবে ডুবে থাকে, তাহলে খুব সুন্দর হবে খেতে, আরও মজাদার হবে। সেজন্য চেষ্টা করবে একটু তেলটা বেশি করে দেওয়ার। তোমরা দেখতেই পাচ্ছ সব নাস্তাগুলো একদম কিন্তু ডুবে যাচ্ছে তেলের মধ্যে এইরকম, তবেই কিন্তু ভেসে উঠবে ভাজলে। তো এই হচ্ছে ব্যাপার, সেজন্য তেলটা একটু বেশি দিতে হবে বন্ধুরা। তো আমি একটা একটা করে উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তোমরা একবার বন্ধুরা বাড়িতে ট্রাই করো, আশা করি ভালোই লাগবে। এত সুন্দর মচমচে হয়। তোমরা যদি এখনও পর্যন্ত না খেয়ে থাকো অবশ্যই কিন্তু আমার ভিডিওটি দেখে বাড়িতে ট্রাই করবে, দারুণ লাগে খেতে। তো দেখো খুব সুন্দর ভাজা আমাদের হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমাদের একদম রেডি হয়ে গেল সকালের চটজলদি একটা নাস্তা রেসিপি। তার সাথে তোমাদের আমি চাটনি রেসিপিও শেয়ার করেছি। আমাদের কিন্তু একদম রেডি। তো কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই জানাতে ভুলবে না বন্ধুরা। এতক্ষণ ধরে পুরো রেসিপি জুড়ে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো চলো তোমাদেরকে একটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে, তবেই তো তোমরা জানতে পারবে। দেখেছো কতটা মচমচে? তো চলো একটা খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো এইরকম যদি নারকেলের চাটনির সাথে এই নাস্তা খাও, একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে, এতটা টেস্টফুল হয়েছিল। খুব অল্প সময়ে অল্প খরচে এইরকম যদি মজাদার একটা রেসিপি পাই হাতের ধারে, তো কোনো কথাই হবে না বন্ধুরা। তো চলো বন্ধুরা, আর ভিডিওটি কিন্তু বেশি বড় করছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আমার নতুন এবং পুরানো সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। এইভাবে আমার সাথে থেকো এবং পাশে থেকো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তোমরা প্লিজ দয়া করে একটা লাইক এবং শেয়ার করে পাশে থেকো। আজকের মতো টাটা বন্ধুরা।